নমস্কার বন্ধুরা, Mondal Land and property সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এক বিঘার কম বেশির ওপর সুন্দর একটি জমি নিয়ে এসেছি। তো সবার প্রথমে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর কলোনি। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে মেইন রোডে। এখান থেকে পায়ে হেঁটে মাত্র 2 থেকে 2.5 মিনিটের মধ্যে আপনারা অটো স্ট্যান্ডে পৌঁছে যেতে পারবেন। আর এখানে আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং আপনারা এই রাস্তা দিয়ে খুব সহজে মাত্র 15 মিনিটের মধ্যে পিয়ালি স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর রাস্তার এদিকটা সোজা চলে গিয়েছে কাটাখাল বাইপাস। আপনারা এখান থেকে খুব সহজে বারুইপুর, চাম্পাহাটি, সুভাষগ্রাম, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর এখানে দেখুন ইলেকট্রিক লাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইলেকট্রিক নিয়ে এখানে কোনো রকম অসুবিধা হবে না। আর আশেপাশে যে জমিগুলো দেখছেন, এখানে প্রায় জমি সব বিক্রয় হয়ে গেছে। আর এই ঢালাই রাস্তাটি আর কিছুদিন পরে বাড়ানো হবে, আরও চওড়া করা হবে। চার চাকা আপনারা অ্যাভেলেবেল নিয়ে চলে আসতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর ওই ঢালাই রাস্তার একদম পাশ থেকে জল পাসিংয়ের ক্যানেল রয়েছে, তো জল জমায়েত হওয়া নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে জমিটির কাছে গিয়ে জমিটিও একটু দেখিয়ে দিই। আর দেখতে পাচ্ছেন পাশে সব জমিতে পিলার মারা রয়েছে। এখানে প্রায় জমি বিক্রয় হয়ে গেছে, আর মাত্র এক বিঘার একটু বেশি জমি এখানে রয়েছে। আর এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটির একদম গায়ে আপনাদের জন্য জমি নিয়ে এসেছি। এটি 8 ফুটের চওড়া কমন প্যাসেজ রাস্তা রয়েছে, একদম জমির সামনে চলে গেছে। আর যে পিলার করা রয়েছে এগুলো সব বিক্রয় হয়ে গেছে। জমি কিনে এখানে সবাই পিলার করে রেখেছে, পরবর্তীতে ঘর বাড়ি বানিয়ে এখানে বসবাস করবে। আর এই হচ্ছে জমি। এই যে পিলার দেখছেন, এই পিলার থেকে ওই পিলার পর্যন্ত এই জমির চওড়া, আর এখান থেকে একদম এই রাস্তা বরাবর লম্বা রয়েছে এই জমিটি। আর আপনাদেরকে দেখিয়ে দিই, এই পিলারের এপারের জমি বিক্রয় হয়ে গেছে, আর এপাশেও জমি সব বিক্রয় হয়ে গেছে বন্ধুরা। সব পিলার করে রেখে দিয়েছে এখানে, পরবর্তীতে ঘর বাড়ি বানিয়ে এখানে বসবাস করবে। তো আপনারাও এখানে জমি কিনে পরবর্তীতে ঘর করে এখানে বসবাস করতে পারবেন। আর এই রাস্তার দুপারেও জমি রয়েছে বন্ধুরা, বাম পাশে একটি জমি রয়েছে এবং ডান পাশেও একটি জমি রয়েছে। আপনাদেরকে সেই জমিটিও একটু দেখিয়ে দেবো। আর এই হচ্ছে বাম পাশের জমিটি, আর ডান পাশের জমিটি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমি ডান পাশের জমির একদম সামনে চলে এসেছি। সামনে যে পিলারটি দেখছেন, এই পিলার বরাবর জমির সীমানা রয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই পিলার থেকে একদম সোজা চলে গেছে জমির সীমানা ওই পিলার পর্যন্ত। আর এই হচ্ছে জমিটি, খুব সুন্দর একটি জমি, একদম সামনে রাস্তা। তো রাস্তা নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। 8 ফুট চওড়া কমন প্যাসেজ রাস্তার একদম গায়ে দুপাশে আপনাদের জন্য আজকে সুন্দর সুন্দর জমি নিয়ে এসেছি। এই একটি জমি রয়েছে, আর আরেকটি জমি আপনাদেরকে দেখিয়ে দিই। আগে এই জমিটির সীমানাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই যে পিলার দেখছেন, এই পিলার পর্যন্ত এপাশের জমির সীমানা রয়েছে, আর এখান থেকে সরে চলে গেছে একদম ওপাশের যে আল দেখছেন ওই আল পর্যন্ত। আর এপাশে আরেকটি জমি রয়েছে।
এই হচ্ছে জমিটি। প্রথমে যে সীমানা দেখিয়েছিলাম ওই সীমানা বরাবর একদম রাস্তার গা বরাবর জমির সীমানা চলে এসেছে এই অবধি। আর এখান থেকে একদম সোজা এইদিকে চলে এসেছে জমির সীমানা, আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে পিলার দেখছেন এই পিলার পর্যন্ত। আর এখান থেকে একদম সোজা ওপাশের পিলার বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। আর এই হলো জমিটি। তো আপনারাও এখানে জমি কিনে পরবর্তীতে বাড়ি বা বাগান বাড়ি বানিয়ে বসবাস করতে পারবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন সব জমি কিনে পাঁচিল করে ঘর বাড়ি তৈরি করা শুরু করে দিয়েছে। আর সামনে যে বিল্ডিংটি দেখছেন বন্ধুরা, ওটি একটি হাই স্কুল রয়েছে। আর হাই স্কুলের একদম সামনে রয়েছে 30 ফুট চওড়া মেইন রোড। জমিটি থেকে পায়ে হেঁটে মাত্র 2 থেকে 2.5 মিনিটের মধ্যে আপনারা ওই মেইন রোডে পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে এবং তার সাথে আপনারা জমিটাও একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 1 বিঘার একটু বেশি। আর এখানে জমির দাম পড়বে মাত্র 1,15,000 টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনাদের যাদের এরকম কম দামে সুন্দর পজিশনের একটি জমির প্রয়োজন ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।